রাশিয়ার থেকে তেল কেনা চালিয়ে গেলে অতিরিক্ত চড়া শুল্ক আরোপ করা হবে ভারতের ওপর। নরেন্দ্র মোদী সরকারকে এমন হুমকিও দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার তেল কিনে তা খোলা বাজারে বিক্রি করছে, মোটা মুনাফা কামাচ্ছে ভারত। মার্কিন প্রেসিডেন্টের এমন হুমকির কড়া জবাব দিল নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাতীয় স্বার্থ ও আর্থিক নিরাপত্তা রক্ষার জন্য ভারত সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ইউরোপে তেল সরবরাহ বাড়ায় ভারত বাধ্য হয়ে রাশিয়া থেকে তেল আমদানি করে, যাতে দেশের জনগণের জন্য সস্তা ও স্থায়ী জ্বালানি পাওয়া যায়। ট্রাম্প ও ইউরোপিয়ান ইউনিয়নকে জবাব দিয়ে ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানায়, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভারত রাশিয়া থেকে তেল আমদানি করায় আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়নের সমালোচনার মুখে পড়ে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ইউরোপে তেল সরবরাহ বাড়ায় ভারত বাধ্য হয়ে রাশিয়া থেকে তেল আমদানি করে, যাতে দেশের জনগণের জন্য সস্তা ও স্থায়ী জ্বালানি পাওয়া যায়। এদিকে ইউরোপ দু হাজার চব্বিশ সালে রাশিয়ার সঙ্গে সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ইউরোর পণ্য এবং সতেরো দশমিক দুই বিলিয়ন ইউরোর সার্ভিস ট্রেড করেছে। আমেরিকাও রাশিয়া থেকে ইউরেনিয়াম, প্যালাডিয়াম সার আমদানি করেছে। তাই শুধু ভারতকে দোষারোপ করা একেবারে অন্যায়। ভারত নিজের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। আসলে যুদ্ধ শুরু হলে ইউরোপের দেশগুলো অন্য দেশ থেকে তেল নিতে শুরু করে, ফলে ভারতের পুরনো তেলের উৎস বন্ধ হয়ে যায়। তখন আমেরিকায় চেয়েছিল ভারত যেন রাশিয়া থেকে তেল কেনে, যাতে বিশ্বজুড়ে জ্বালানির বাজার স্থির থাকে। ভারতের এই তেল আমদানি মূলত দেশের সাধারণ মানুষের জন্য জ্বালানির দাম নিয়ন্ত্রণে রাখতে এবং সবসময় সরবরাহ নিশ্চিত করতেই করা হয়। এটা তখনকার বৈশ্বিক বাজার পরিস্থিতির কারণে বাধ্যতামূলক ছিল। Bureau report, R E news.